কি অবস্থা? বাচ্চা মারে মারে কেউ? বাচ্চা যেভাবে চাপাচাপি করেছে মরে যেত।
কি হয়েছে?
ওদের চাপাচাপি করেছে মরে যেত। হ্যাঁ, সমস্যা নেই, কিছু সমস্যা নেই, ও বাচ্চা ভালো আছে।
কি হয়েছে? কি হয়েছে? কি এ আপু, কি হয়েছে আপনার?
হ্যাঁ, আমার মারধর করে
কি?
আমার আটকে রাখছে।
হ্যাঁ,
আমি আজকে পালাইছি, আজকে আমার আটকে রাখছে ভাই।
এই বাচ্চা বউ এক বছর ধরে আটকে রাখছে, এক বছর ধরে আটকে রাখছে।
আমার বাচ্চা,
বাচ্চা হওয়ার পরে আমরা
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আমার
হ্যাঁ
আমার সাথে এক বছর পর ই করছে।
নাম,
আপু, কোথায় বাড়ি আপনার? কি হয়েছে ঘটনা বলেন তো একটু শুনি।
আমার নাতি নিয়ে যাবো বাড়ি, বাড়ি নিয়ে যাবো।
আমার মারধর করে ভাই। দেখলেন তো আপনাদের সামনে আমার মারলো।
আমার বাচ্চা বাচ্চা যাব
আমার মারছে।
কোথায় বাড়ি আপনার? আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি শেরপুর।
ঢাকা, ঢাকা মাত্র ভাড়া করে দেন।
হুম,
একটা ছেলে
কি হয়েছে হাতে? কি হয়েছে?
আমার মারলো, মারছে আমার।
ওই লোকের স্বামী নাকি ওই যে? হ্যাঁ,
বাচ্চা রাখতে পারবে না, বাচ্চা মরে যাবে, মাথায় আঘাত লেগেছে, ঘুষি মেরেছে চোখে। হ্যাঁ, আমরা ভালো না, নির্যাতন করে ওর ও শ্বশুর ভালো না, দেখতে যাও না রাশ করছি।
দেখি আপনার সাইডে যান দিন।
ওরা অন্য এখানে মেরিয়ে দেবে, তুমি জানো?
হ্যাঁ, সম্পর্ক হয়েছে কি আমরা জানি না।
এই চাচা,
মেয়ে বসে
চাচা কি কাহিনী কি বলেন যে আপনার কি হয় মেয়ে?
নাতি, মেয়ের ঘরে নাতি, মেয়ের ঘরে নাতি।
হ্যাঁ, কি ঘটনা কি বলেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন না, একটু শুনি কি হয়েছে কাহিনী একটু বলেন তো।
আজকে এক বছর ধরে আইন না এসে আইন না আটকে রেখা বিয়া করে এই করছে। তারপর মনে করে এই আমাদের লোক যোগাযোগ করতে চায় না।
আপনার বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর।
হ্যাঁ,
আর এ বিয়ে দিয়েছেন কোথায়?
বিয়া তো দিই আমরা, ওই আইন বসে ওর সাথে ওই করে।
ও,
হ্যাঁ, না না, এক বছর ধরে আটকে আমার সাথে যোগাযোগই নাই। এখন যোগাযোগ করছে আমার হ্যাঁ,
পলায় আসছে তাই? পলায় আসছে, পলায় আসছে, পালায় আসছে।
না বাসার দিন বলা হয় নাই।
তাহলে
এই লোক যে এই করছে এর সাথে কেমনি কিন্তু আমরা জানি
ও।
হ্যাঁ, বাচ্চাটা এক বছর পরে তো আমরা শুনলাম যে বাচ্চা পেটে।
আপনার কি?
হ্যাঁ, বাচ্চা হয়েছে। এখন আমরা আইছি, আমি আইছি।
আপনার কি হয়? ওই মেয়েটা আপনার কি হয়? ভাগ্নি?
আমার নাতি।
ও।
নাতি।